এরপরে এমডি সৌরভ খান আপনি লিখেছেন আমাদের অঞ্চলে মৃত ব্যক্তিকে দাফন করার পর সবাই কেবলার দিকে মুখ করে সম্মিলিত হাত তুলে দোয়া করা এটা যায় আছে কিনা মৃত ব্যক্তিকে দাফন করার পর যারা দাফন কাজে শরিক হয়েছেন তারা কেবলামুখী হয়ে সবাই যার যার মতো করে সম্মিলিতভাবে বলতে এখানে সবাই দোয়া করবেন কিন্তু একজনের সাথে সবাই তালে তাল মিলিয়ে দেওয়ার শিক্ষা হাদিস দ্বারা প্রমাণিত হয় না তবে যার যার মতো করে সবাই দোয়া করবেন এটি হাদিস দ্বারা প্রমাণিত এটি শুধু না জাহেজিনবরং সুন্না নবী সাল্লাম বলেছেন মৃত ব্যক্তিকে দাফন করার পর তিনি বলেছেন যে সালুল আখি কুম তোমাদের ভাই যে মারা গেলেন যাকে দাফন করলে তোমরা তিনি যেন ইমান উপর অটল থাকেন এই জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করো এই জন্য ওই সময় মুর্দার জন্য তিনি যেন তিনি অটল অবিচল থাকেন সেজন্য দোয়া সেখানে এমনি ইয়াসিন আপনি লিখেছেন নামাজের মধ্যে গলার কফ খেয়ে ফেললে নামাজ আদায় হবে কিনা নামাজের মধ্যে যদি গলার কফ কেউ গিলে ফেলে তাতে নামাজ হয়ে যাবে কিন্তু একান্ত প্রয়োজন না হলে একান্ত নিরুপায় না হলে সেক্ষেত্রে অবশ্যই এটা করা অনুচিত কাজ কিন্তু যদি কারোর অসুস্থতার অংশ বা এটা গলা পরিষ্কার করতে গিয়ে তাকে করতে হয়েছে তাহলে এটা না মানে হারাম হবে না নাজায়েজ হবে না এবং নামাজ ভঙ্গের কোনো কারণ হবে না আমি একজন মাদ্রাসার শিক্ষার্থী বছর দৌরা শেষ করবো ইনশাআল্লাহ আপনার মতো দায়ী হতে চাই কোনো পরামর্শ দেবেন প্রিয় ভাই বিষয় আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা একটা ভিডিও আপলোড করেছি গত সপ্তাহের মধ্যে সম্ভবত আপনি দেখলে সেটা খুঁজে পাবেন যে এ যুগের মাদ্রাসার শিক্ষার্থীরা কিভাবে যুগের চ্যালেঞ্জ উপযু মোকাবেলার উপযুক্ত দায়ী হতে পারেন সেখানে কিছু দিন নির্দেশনা আপনি পাবেন সম্ভবত ত্রিশ চল্লিশ মিনিট একটা বক্তব্য চট্টগ্রামের দার মারফ মাদ্রাসায় দেওয়া হয়েছে এই বক্তব্যটি আশা করি আপনার প্রশ্নের উত্তর পেতে আপনাকে সাহায্য করবে সেই সাথে একটু আগে লাইভের শুরুতে আমি বলেছি আসন্না ফাউন্ডেশনের উদ্যোগে দেশের তরুণ মেধাবী এবং উদীয়মান সম্ভাবনাময় আলিমদের জন্য রমাদানে এক মাস ব্যাপী ব্যাপী দাওয়া প্রশিক্ষণ কোর্সের ব্যবস্থা আমরা করেছি সেখানে আপনি আবেদন করতে পারেন যদি আপনার যোগ্যতা এবং ক্রাইটেরিয়া সবকিছু ব্যাটে বলে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি এখানে হয়তো সুযোগ পেতেও পারেন খাদেমুল মুরসালিন আপনি লিখেছেন সমাজে ইসলামী বিমা আপনার প্রশ্ন তো দিয়েছি নেহা খান লিখেছেন আমি একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছি যিনি কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছেন আমাদের নয় বছরের সংসার কিন্তু তিনি নিয়মিত নামাজ পড়েন না এবং আল্লাহর প্রতিপূর্ণ ইমানের বিষয় অনিশ্চিত তিনি বলেন সব ধর্মকে ভালোবাসি এবং সময় হলে সব কিছু করব এই পরিস্থিতিতে আমার জন্য ইসলামের নির্দেশনা কি তিনি যদি আল্লাহকে মানতে অস্বীকৃতি জানান তবে আমার করণীয় কি বোন নেহা খান এই রকম পরিস্থিতিতে তাকে ইমানদার বলা যায় না কোনো ইমানদারের মধ্যে যদি আল্লাহর অস্তিত্ব হ্যাকত্ববাদ ইসলামের সত্যতার ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ বা সংশয় তৈরি হয় তাহলে সেক্ষেত্রে তিনি আর মুসলিম হিসাবে গণ্য হন না তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যান তো এইরকম ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম আপনি না জেনে বা তাকে মুসলিম মনে করে ইসলাম গ্রহণ করেছেন সেটি মনে করে বিবাহ বসেছেন এখন দেখেন তার মধ্যে এই ধরনের সংশয় বাদিতে আছে যদি এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তাকে প্রথমত দাওয়াত দেবেন ইসলামের পরিপূর্ণভাবে ইসলামে তিনি প্রবেশ করেছেন কোনো ভন ভান ভনিতা নয় অভিনয় নয় উপর দিয়ে নয় এরকমটি আপনার মনে হল আপনার তার সাথে সংসার করবেন অন্যথায় আপনি তার থেকে পৃথক আপনার কর্তব্য কারণ কোনো অমুসলিম বা কোনো মস্মিকের সাথে বা কোনো সংসদ ইসলামের গণ্ডিত থেকে যিনি খারিজ সংশয় ইত্যাদির কারণে দিনের মৌলিক বিষয় তারকে বিবাহ করা বা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকা এটা কিন্তু জায়েজ নয় সেজন্য আপনাকে পৃথক হয়ে যেতে হবে পরিস্থিতি পর্যালোচনা করে তারপর